স্বাগতম B SIR MATH CLASS-এ। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের পঞ্চম চ্যাপ্টার অর্থাৎ পঞ্চম অধ্যায়ও বলতে পারো, বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ যে অধ্যায়টি, সেই অধ্যায়ের 140 পৃষ্ঠায় তোমাদের বোর্ড বইয়ের 5 নংয়ে আছে আড় গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করো। আমরা এর আগে আড় গুণন বা বজ্র গুণন যাই বলো, এই আড় গুণনটা কিভাবে করতে হয় যে সূত্রটা দেওয়া আছে তোমাদের বইয়ে, এটা নিয়ে একটু আলোচনা করছি। আমরা নিয়ম 1, নিয়ম 2 দুইটা তো আমরা ভিডিও আপলোড দিয়েছি, সেই ভিডিওটা যদি দেখে আসো তাহলে অঙ্কটা আর একটু ভালো বুঝতে পারবে, এখনো বুঝতে পারবে আশা করি। তবে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আশা করি তোমরা বুঝতে পারবে। আমি যথাসাধ্য তোমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। তোমরা যদি মনোযোগ দাও তাহলে অবশ্যই আড় গুণন সম্বন্ধে খুব বেশি জটিলতা আর থাকবে না। তাহলে চলো আমরা অঙ্কতে যাই, তারপর সমাধানে যাব। অঙ্কটি হলো 5 নং অঙ্কের রোমান পদ্ধতিতে যে 1 নম্বর আছে সেই অঙ্কটি আমরা তুলে রাখছি বোর্ডে। অঙ্কটি হলো 3x মানে thrice x minus 2y equal to, এটাকে আমরা 1 নং সমীকরণ দিচ্ছি, 7x plus 3y equal 43, এটাকে আমরা 2 নং সমীকরণ দিচ্ছি। আড় গুণন পদ্ধতি যখন তুমি করবে, এই আড় গুণন পদ্ধতি এরকম দুইটি সমীকরণ দেওয়া থাকবে। দুইটা সমীকরণে কে তোমরা এই যে দেখো এখানে x এর সহগ y এর সহগ আর একটি ধ্রুবপদ, সবগুলো বামে আনতে হবে, ডান দিকে শুধু 0 রাখবে, এটাকে বামে নিয়ে আসতে হবে, এই 43 কেও বামে নিয়ে আসতে হবে। তাহলে চলো আমরা নিয়ে আসি, আমরা লিখি 1 নং ও 2 নং সমীকরণ হতে পাই, 1 নং ও 2 নং সমীকরণ হতে পাই, এক নং ও দুই নং সমীকরণ হতে পাই। আমরা কি পাবো? মানে সমানের ডান দিকে যে ধ্রুবক সংখ্যাগুলো আছে সেগুলো আমরা বামে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো দেখো, thrice x minus 2y সমানের ডান দিকে আছে, এটা মাইনাস হয়ে বাম দিকে চলে আসবে, ইকুয়াল 0। এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে দিলাম। এটা 1 নং থেকে নিয়ে আসছি। এখন 2 নং থেকে কি আসবে? 7x plus 3y minus 43 equal 0। এটাকে আমরা 4 নং সমীকরণ দিয়ে দিলাম। তোমরা আড় গুণন পদ্ধতিতে যে অঙ্কই করবে সমানের ডান দিকে 0 রাখবে, সব বামে এই তিনটা রাশি, সরি তিনটা পদই তোমাকে বামে নিয়ে আসতে হবে। সমানের ডান দিকেও থাকলেও তোমরা বামে নিয়ে আসবে। এখানে সমানের ডান দিকে একটা ছিল, এটা নিয়ে টুটাকে নিয়ে আসছি। যদি -2y ও ডান দিকে থাকে এটাকেও তোমরা নিয়ে আসবে। অর্থাৎ এক্স ওয়াই ধ্রুবক সংখ্যা সবগুলো বামে থাকবে, সমান মানে ইকুয়াল ডান দিকে শুধু 0 থাকবে, এটাও বাম দিকে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা কি করব দেখো, আমরা সূত্র লিখছিলাম, প্রথমটাকে আমরা লিখব a1 b1 c1, এটা দিব আমরা a2 b2 c2। আশা করি তোমরা তোমার বোঝার জন্য লিখছি, তোমরা ইচ্ছা করলে কাঠ পেন্সিল দিয়ে এগুলো লিখতে পারো। a1 b1 c1, a2 b2 c2 আমি লাল কালি দিয়ে লিখছি। আর আড় গুণের নিয়ম যেটা, আড় গুণ মানে cross multiplication, আর আর গুণ। তাহলে আমরা প্রথমে লিখবো আড় গুণন পদ্ধতি হতে পাই, আড় গুণন পদ্ধতি হতে পাই, আড় গুণন পদ্ধতি হতে পাই। আড় গুণের পদ্ধতির যে নিয়ম আমরা 1 নাম্বার বা 2 নম্বর নিয়ম দেখাইছি, 1 নম্বর নিয়মটা দেখাইছি, সেই নিয়মটা আমরা এখন ফলো করব। এক্স ওয়াই ইকুয়াল ধ্রুব সংখ্যা, এটার উপরে দিব আমরা এক্স, এটা দিব ওয়াই, এটা দিব 1। দেখো বুঝো কিন্তু।
প্রথমে কি করলাম, এই যে সমীকরণটা দেওয়া আছে, যদি এইভাবে দেওয়া থাকে তাহলে তো তোমাকে এরকম করতে আর হবে না। যদি সমানের ডান দিকে কোনো সংখ্যা দেওয়া থাকে সেগুলোকে বাম দিকে নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? তাহলে সবগুলো বামে নিয়ে আসলাম, ডান দিকে শূন্য। কাঠ পেন্সিল দিয়ে তোমার বোঝার সুবিধার্থে যাতে ভুল না হয় সেজন্য A1, x এর উপরে A1, B1, C1, আর দ্বিতীয় লাইনে A2, B2, C2, এগুলো তোমরা বসাই দিবে যাতে তোমাদের অঙ্কটা করতে সুবিধা হয়। তারপরে লেখো আড় গুণন পদ্ধতি হতে পাই x equal y equal 1, x equal y equal 1। এখন নিচে আমরা কিছু বসাবো, কি বসাবো, কিভাবে বসাবো এটা আমরা এর আগে আমরা আপলোড দিয়েছি এই সম্বন্ধে। এখন তারপরে একটু বলি, x এর নিচে যে সংখ্যাগুলো বসবে, x এর নিচে যে সংখ্যাগুলো বসবে সেগুলো x এর ধ্রুবকগুলো বাদ যাবে। x এর নিচে যেগুলো বসবে এগুলো x এর গুলো হবে না, y আর ধ্রুব সংখ্যাগুলো হবে। x এর সময় x এর গুলো বাদ যাবে, y এর সময় y এর গুলো বাদ যাবে, আর ধ্রুবক সংখ্যার সময় ধ্রুবকগুলো বাদ যাবে, ধ্রুবকগুলো লেখা যাবে না। দেখো আমি আবার বলি, যখন x এর নিচে আমি সংখ্যা বসাবো মানে কি বসাবো, শুধু সহগ বসাবো, চলক আর বসাবো না। মনে করো x এর সহগ 3 3, x এর সহগ 7 7, y এর সহগ 2, y এর সহগ 3, আর ধ্রুব সংখ্যা 2 আর 43। আমরা এই নিচে যেগুলো বসাবো সেগুলো অবশ্যই ধ্রুব সংখ্যা হবে, ধ্রুব সংখ্যা আর এই x এবং y এর সহগগুলো হবে। তাহলে x এর নিচে আমরা কি বসাবো, যখন আমরা x এর নিচে আসবো আর গুণন করতে সূত্রটি বসাবো, তখন x এর যে সহগগুলো আছে সেইগুলো বাদ যাবে, y থেকে শুরু করব। অর্থাৎ আমরা x এর সময় আমরা b1 থেকে শুরু করব, আর y এর সময় আমরা c1 থেকে শুরু করব, আর 1 এর সময় a1 থেকে শুরু করব আমরা। যেহেতু এটা আর গুণন, আর আরই হবে, সোজাসুজি হবে না, লম্বালম্বি ভাবে হবে না, আর আরই হবে। তাহলে x এর নিচে যখন আমরা মানগুলো বসাবো x এর গুলো বাদ যাবে এবং b1 থেকে শুরু হবে, b1 c1 a1, b1 c1 a1, এটা তোমরা মনে রাখবা, b1 c1 a1, b1 যেটা b1 c1 a1, b1 থেকে আসবো, a1 থেকে কিন্তু আরম্ভ হবে না, কারণ x এর নিচে x এর সহগগুলো বসবে না, x এর নিচে x এর সহগগুলো বসবে না, y এর নিচে y এর সহগগুলো বসবে না, আর 1 এর নিচে ধ্রুবক সংখ্যাগুলো বসবে না। তাহলে আমরা x এর নিচে কি বসাবো, এই জায়গায় আমরা বলছি b1 থেকে শুরু করতে হবে, কি করতে হবে, b1 থেকে শুরু করতে হবে। তাহলে x এর গুলো বাদ, এই x এর গুলো বাদ যাবে, দেখো এক্স এর গুলো বাদ, B1 থেকে শুরু করি আমরা, যেহেতু এটা আর গুণন তাহলে আর আর গুণ হবে। B1 বলে স্যার B1 থেকে C1 এ যাবে কি না? না, B1 থেকে C1 এ যাবে না, তাহলে এটা সোজাসুজি হয়ে যাবে। B1 থেকে B2 এটাও সোজাসুজি হয়ে যাবে। B1 থেকে B2 তে আসবে না, B1 থেকে C1 এ যাবে না, সোজাসুজি বা লম্বালম্বি হবে না। যেহেতু এটা আর গুণন অবশ্যই আর আর হবে, তাহলে B1 থেকে আর আর গেলে আমাকে C2 তে যেতে হবে, আর কোনো রাস্তা নাই। তাহলে আমরা লিখবো B1 এর এই B1 C2, সূত্র হলো B1 C2, তাহলে B1 এর সহগ কি আছে -2, ব্র্যাকেট দিয়ে দাও। B1 C2, C2 কি আছে -43, হ্যাঁ ঠিক আছে, -43। আমরা কিন্তু আগে দেখেছি এখানে কিন্তু সূত্রের মাইনাস আছে, দেখো এক্স এর নিচে এখানে B1 C2, B1 C2, তারপর সূত্রের মাইনাস। সূত্রের মাইনাসটি কিভাবে হলো আমরা 2 নম্বর নিয়মে অঙ্কটা এর আগে যে আপলোড দিচ্ছি এটাতে আমরা দেখেছি কিভাবে এই জায়গায় মাইনাসটা আসলো। তাহলে B1 এর সহগ কি আছে -2, B1 C2, B1 C2, দেখো B1 থেকে শুরু, কিন্তু x কিন্তু B1 থেকে শুরু, B1 C2, B1 থেকে C1 এ যাবে না, সোজাসুজি হবে না, লম্বালম্বি হবে না, কারণ যেহেতু এটা আর গুণন আর আর ই হবে। B1 থেকে C2, B1 C2, তাহলে B1 এর সহগ হচ্ছে -2, C2 হচ্ছে কোনো সহগ না, এটা ধ্রুব সংখ্যা -43, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস। এখন যেহেতু এই x এর গুলো নাই, এখন এগুলি হবে। এরপরে C1 B2 অথবা B2 C1 যে কোনো একটা লিখলে হবে। তুমি যদি লেখো -2 3 লেখো তা হবে, 3 ইন্টু -2 লিখলে হবে। আমি যদি লিখি মনে করো 3 3 -2, আবার কেউ যদি লেখে -2 ইন্টু 3, একই কথা হবে, ভুল হবে না। -2 আগে লিখে পরে 3 লিখলে হবে, 3 লিখে -2 লিখলেও হবে। তবে যেহেতু আমরা বলছি B1 থেকে শুরু করতে হবে, অবশ্যই B1 থেকে শুরু করতে হবে, C1 B2 আগে লেখা যাবে না, B1 থেকে শুরু করবে। B1 C1 A1, B1 C1 A1। আর কোনো সময় এটা একটু মনে রাখতে হবে, x এর উপরে x এর সহগগুলো হবে B1 থেকে শুরু করব, আর y এর বেলায় C1 থেকে শুরু করব, 1 এর বেলায় A1 থেকে শুরু করব। x এর সময় x এর সহগগুলো বাদ, x এর সহগগুলো লেখা যাবে না, তাহলে অঙ্ক হবে না। y এর বেলায় y এর সহগগুলো বাদ যাবে, ওয়াই এর সহগগুলো লেখা যাবে না। দেখো এক্স এর সময় এক্স এর সহগটা আমি মুছে ফেলছি, তোমরা কিন্তু আবার মুছবে না, আমি তোমাদের বোঝানোর জন্য মুছে রাখছি যাতে তোমাদের অসুবিধা না হয়। তোমরা কিন্তু মুছবে না, রেখে দিবে, হয়তো আঙুলটা বা হাত দিয়ে ধরে আর আর গুণ করতে পারো। B1 C2 সূত্রের মাইনাস B2 C1 অথবা C2 B1। তাহলে আমরা B1 এর সহগ কি ছিল -2, C2 এর C2 কি আছে -43, -43, সূত্রের মাইনাস B2 C1 অথবা C1 B2 একই কথা, 3 ইন্টু -2 আমরা লিখে দিলাম। এখন আমরা y এর বেলায় আসি, তাহলে আমরা x লিখে ফেলি 3x 7x। তা y এর বেলায় দেখো C1 থেকে শুরু করতে হবে, এটা হলো A1 A1 A2। X এর সময় B1 থেকে শুরু করব, y এর সময় C1 থেকে শুরু করব। X এর সময় B1, y এর সময় C1 থেকে শুরু করব। C1 থেকে শুরু করে আমরা এই y এর সহগগুলো আমাদের হবে না, আমি একটু মুছে রাখলাম, তোমরা তো খাতায় লিখলে আর মুছতে পারবে না, এখন বোঝানোর জন্য আমি একটু মুছে দিলাম। তাহলে দেখো C1 থেকে শুরু হবে, C1 থেকে শুরু হলে এটা কি C1 থেকে এইদিকে সোজাসুজি আসবে নাকি এইভাবে আসবে? সোজাসুজিও যাবে না, লম্বা লম্বি ভাবে হবে না, এইভাবে হবে না, এইভাবে হবে না, এটা আর আর গুণ হবে, যেহেতু এটা আর গুণন অবশ্যই আর আর গুণ হবে। C1 থেকে A2 তে যাবে, C1 A2, তাহলে C1 A2, C1 এ কি আছে -2, A2 তে কি আছে 7 আছে, ইনটু 7, সূত্রের মাইনাস A1 C2 ও বলতে পারো, C2 A1 ও আমরা বলতে পারি, -43 ও বলতে পারি, 3 ও বলতে পারি। তাহলে 3 ইন্টু -43। দেখো y এর সময় কি করলাম, y এর গুলো কিন্তু আমি মুছে ফেলছি, y এর সময় y এর সহগগুলো হবে না, y এর সময় y এর সহগগুলো লেখা যাবে না। তোমরা ইচ্ছা করলে এটাকে এইভাবে ধরে রাখতে পারো, ধরে রাখবা, একটা কাগজ উপরে দিয়ে লিখতে পারো C1 A2, মানে C1 থেকে yটা হলো C1 থেকে আরম্ভ হবে, y C1 থেকে আরম্ভ হবে, C1 এই যে লিখে রাখছি, x এর বেলা B1 থেকে আরম্ভ হবে, y এর সময় C1 থেকে আরম্ভ হবে। তোমরা কিন্তু এটা এইভাবে আবার লিখবা না, আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখছি। আর যদি লেখো কাঠ পেন্সিল দিয়ে লিখে পরে আবার মুছে দিবে। তাহলে y এর বেলায় y এর সহগগুলো হবে না, আমি সহগটা মুছে ফেলছি। তাহলে কি হলো, বলছিলাম C1 থেকে আরম্ভ হবে, C1 A2 সূত্রের মাইনাস A1 C2 অথবা C2 A1।
তাহলে তোমরা এইভাবে ধরেও তোমরা লিখতে পারো, ওয়াই এর সময় ওয়াই এর সহগগুলো হবে না, এক্স এর সময় এক্স এর সহগগুলো হবে না। তাহলে আমরা দেখো এই এক্স এর আর ওয়ান এর সময় বাম দিক থেকে ডানে যায়, বাম দিক থেকে ডানে যায়। আমরা এক্স বি ওয়ান থেকে আমরা কি বলছি, বি ওয়ান সি টু, বাম দিক থেকে ডানে, ওয়ান এর বেলাও বাম দিক থেকে ডানে, শুধু ওয়াই এর বেলা ডান দিক থেকে বামে আসবে, শুধু ওয়াই এর সময় ডান দিক থেকে বামে আসছে, যে সি ওয়ান থেকে শুরু হবে, সি ওয়ান এ টু। তোমরা শুধু এটা মনে রাখবা B one C one A one, B one C one A one. আরেকটি সূত্র আছে, আর একটু জটিল হয়ে যাবে, সেজন্য এটাই বোঝাচ্ছি, সি ওয়ান বি ওয়ান। এখন দেখো ওয়ান মানে ধ্রুবক সংখ্যা, এই যে ধ্রুবক, ধ্রুবকের বেলায় ধ্রুবকগুলো হবে না, ধ্রুবকগুলো বাদ যাবে। আমরা এক্স এর গুলো ওয়াই গুলো বসাই, -2y + 3y। ধ্রুবকের সময় ধ্রুবকগুলো বাদ, বলছি a1 থেকে শুরু হবে। a1 কোথায়, যে এখানে a1, a1 b1, a2 b2। তাহলে a1 থেকে যদি শুরু হয় b1 c1 a1, b1 c1 a1, এটা মনে রাখবো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আর গুণনে প্রথমে b1 থেকে শুরু হবে, x এর সময় b1 থেকে শুরু হবে, y এর সময় c1 থেকে শুরু হবে, আর ধ্রুবক সংখ্যা যেটা সেটা আছে a1 থেকে শুরু হবে। তাহলে আমরা এখন ধ্রুবকে যাচ্ছি, a1 থেকে শুরু করব। তাহলে a1 এই সোজাসুজি যাবে না, এইভাবেও আসবে না, কারণ যেহেতু এটা আর গুণন, তাহলে আর আরই হবে, এই আর আরই হবে। 3 into 3, 3 into 3, সূত্রে মাইনাস 7 ইন্টু 2, 7 ইন্টু মাইনাস 2। অর্থাৎ তুমি যদি 3 ইন্টু 3 a1 থেকে আমি বলছি শুরু হবে, তুমি 3 ইন্টু 3 না লিখে 3 ইন্টু 3 এই মানে b2 থেকেও শুরু করতে পারো। মনে করো আমরা এখানে b1, এরপর একটা b2, এরপর একটা আমরা বলতে পারি এখানে ধ্রুবকটা কি আছে a1, আমরা বলছি a1 থেকে শুরু হবে। এখানে কিন্তু সরি না, এটা আমাদের দরকার না, এটা 1, আমি আগে যেটা বলছি সেটাই তোমরা একটু ফলো করো, নতুবা গন্ডগোল লেগে যাবে। b1 c1 a1, আর অন্যদিকে যাওয়ার দরকার নেই, b1 c1 a1। এখন আমরা ধ্রুবকে যাচ্ছি, এই ধ্রুবকের সংখ্যার নিচে, এই যে ধ্রুবক মানে 1, 1 এর নিচে x এবং y এর সহগগুলো হবে, ধ্রুবকগুলো হবে না, আমি ধ্রুবকগুলো মুছে দিছি। তাহলে কি থেকে a1 থেকে আরম্ভ হবে, a1 b2 সূত্রে মাইনাস a2 b1 অথবা b2 a1, এটা আগে অথবা এটা আগে, যে কোনো একটা আগে পরে লিখলে কোনো সমস্যা নেই। আমি কি লিখছি দেখো, a2 b1, a2 মান হচ্ছে কত, a2 x এর সহগ 7, শুধু সহগগুলো বসবে, চলকগুলো বসবে না। x এর সহগ 7 সমান 7 বসেছি। আমি যদি আগে মনে করো b1 -2 আগে বসাইতাম আর 7টা পরে বসাইতাম, কোনো সমস্যা নেই, আমার রেজাল্ট একই হবে। যেমন মনে করো 7 ইন্টু -2 গুণ করলে কত? -14, আর -2 ইন্টু 7 গুণ করলে তো -14 হবে। সেই জন্য -2-র আগে 7টা পরে বসালে কোনো সমস্যা হবে না। সবসময় কি করবা, শুধু সহগগুলো বসবে, এক্স এবং ওয়াই এর সহগগুলো বসবে, কোনো চলকগুলো বসবে না। চলক আমরা উপরে বসে দিছি এক্স ওয়াই আর এই ধ্রুবক সংখ্যা, ধ্রুবক সংখ্যা তো চলক নয়, এক্স এর মান ওইটা, ওয়াই এর মান ওইটা, কারণ x equal y equal to এত, তাহলে এটা ইকুয়াল আমরা 1 লিখতে পারবো, এটা ইকুয়াল আমরা 1 লিখতে পারবো। এখন কিন্তু আমাদের এই লাইনটা করতে পারলে আমাদের আরো গুণন হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। তাহলে সর্বপ্রথম হলো কি, সমানের ডান দিকে যদি কোনো সংখ্যা থাকে সেগুলো বামে নিয়ে আসতে হবে। যেমন এগুলো ডানে ছিল 243, এটা আমরা বামে নিয়ে আসছি। কি করছি, এই যে আমরা এই জায়গায় বামে নিয়ে আসছি -2 -43। এরপরে আমরা কাঠ পেন্সিল দিয়ে বোঝার সুবিধার্থে a1 b1 c1 আমরা লিখে দিব, নিচে a2 b2 c2 লিখে দেব। এরপরে লিখব আড় গুণন পদ্ধতিতে পাই বা আড় গুণন হতে পাই x equal y equal to 1, সমান টান দিব, টান দিয়ে x এর নিচে আমরা x এর সহগ ছাড়া অন্যগুলো বসাবো, y এর সহগ আর ধ্রুব সংখ্যা বসাবো। তাহলে আমরা কোথা থেকে শুরু করব? x এর সময় আমরা b1 থেকে শুরু করব, আর y এর সময় c1 থেকে শুরু করব, আর ধ্রুবক সংখ্যার সময় a1 থেকে শুরু করব। তাহলে b1 থেকে শুরু করলে -2 4 -43, সূত্রে -3 ইন্টু -2। y এর সময় c1 থেকে শুরু করবো, যে c1 -2 7, কারণ y এর সময় y এর সহগগুলো বাদ যাবে, y এর সহগগুলো লেখা যাবে না এখানে, x এর সময় x এর সহগগুলো লেখা যাবে না, তাহলে -2 7, সূত্রে -3 ইন্টু -43 বা -43 ইন্টু 3 লেখা যাবে। 1 এর সময় a1 থেকে আরম্ভ করব, কারণ ধ্রুবক সংখ্যাগুলো এই ধ্রুবকের বেলায় ধ্রুবক সংখ্যাগুলো হবে না, তাহলে আমরা a1 থেকে আরম্ভ করলে 3 ইন্টু 3 মাইনাস 7 ইন্টু -2। এখান থেকে এখন আমরা x এর মান y মান বের করে নেব। দেখো আমরা এখন এইদিকে যাই, বা এটা গুণ করি, এই b1 c1টা তোমরা মুছে দিবা, কাঠ পেন্সিল দিয়ে যদি লেখো তাহলে পরে মুছে দিবা, থাকলে কোনো সমস্যা নেই। দেখো x গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস, 3 দোকানে 6, 4 দোকানে 8, 86, 2 আর 43 গুণ করলে 86 হয়, মাইনাসে মাইনাসে প্লাস, 3 দোকানে 6 ইকুয়াল ওয়াই, ঠিক আছে, ওয়াই মাইনাস 7 দোকানে 14 14, মাইনাসে মাইনাসে প্লাস, 3 তিরিকা 9, 3 4 12, 129।
ইকুয়াল 1, 3 3 গুণ করলে 9, মাইনাস মাইনাসে প্লাস, 7 দুগুণে 14, বুঝা গেছে? বা x 86 আর 6 এ যোগ করলে কত হয়? 92, y বিয়োগ করলে কত হয়? 115 হবে সম্ভবত, 129, 129 মাইনাস 14, 115, 115 ইকুয়াল 14 9 যোগ করলে হয় 23। তাহলে দেখো আমরা এটা বসানোর পরে আমরা সহসা এগুলো পেয়েছি, শুধু আড় গুণন পদ্ধতির পরে বসানোটা একটু কঠিন, এটা একটু তোমরা ভালো করে বারবার একটু দেখবে। এখন দেখো এত ইকুয়াল এত ইকুয়াল এত, মানে x by 92 equal y by 115 equal 1 by 23। তাহলে x by 92 1 by 115 into 1 by 2, তাহলে এটা ইকুয়াল এটা, y equal to এটা, তাহলে আমরা x এর মান আর y এর মান পেয়ে যাব। অতএব হয় x by, এটা কিন্তু হয় লেখা হয় 92 ইকুয়াল 1 বাই 23, আর আর গুণ করো 23 ইন্টু x equal 92। আমরা এই কোণে এই কোণে গুণ আর আর গুণ x আর 23 গুণ করছি, 1 আর 92 আমরা গুণ করলাম, তাহলে বা x equal to 92 by 23, ভাগ করলে কাটাকাটি করলে কত হবে 4, অতএব x equal 4। x এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, তোমরা ক্যালকুলেটর টিপ দিলেও পারো, 92 ডিভাইডেড 23, 92 ডিভাইডেড 23, তাহলে 4 পেলাম। তাহলে x by 92 equal এত লিখলাম। এখন আমরা y equal এত লিখব, অথবা y অথবা আবারও লিখতে পারো যে 115 ইকুয়াল 1 বাই 23। এই আমরা এটা লেখলাম, আর গুণ করো 23 আর y গুণ করলে কত হয় 23y equal 115 আর একে গুণ করলে 115, বা y equal 115 by 23, কাটাকাটি করলে 5 হবে, অতএব y equal 5। Y equal কি পেলাম আমরা? 5 পেয়ে গেছি। আমাদের x এর মান আর y এর মান কিন্তু বাইর হয়ে গেল, x এর মান y এর মান বাইর হয়ে গেল। এখানে অথবা না লিখে আবার লিখি, আবার তাহলে হয় x by 92 equal এটা equal 1 by 23, x by 92 equal 1 by 23। এখান থেকে 1 দিয়ে 92 গুণ করলাম 92, x আর 23 গুণ করলাম 23, x রেখে 23 দিয়ে 92 কে ভাগ করলাম, তাহলে x equal to 4। Y by 115 equal 1 by 23, আর আর গুণ করো 23 আর y গুণ করলে 23y, 115 আর 1 গুণ করলে 115, y রেখে 23 দ্বারা 115 কে বা কাটাকাটি করলাম 5, y equal to 5। এটাই আমাদের নির্ণেয় সমাধান। আমরা উপরে লিখে ফেলি নির্ণেয় সমাধান, বা নিচেও লিখতে পারি নির্ণেয় সমাধান x equal 4 y equal to 5। Answer লিখবা x, y equal 4, 5। এটাই হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। যার ভিডিওই দেখো, আমারটাই দেখো, অন্য কারোরটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পারবে, কিছু না কিছু বুঝতে পারবে। আশা করি তোমরা সবাই এটা থেকে বুঝতে পারবে। আড় গুণন পদ্ধতির প্রাথমিকটা আমরা ধারাবাহিকভাবে অন্য অঙ্কগুলো দিতে চেষ্টা করব। তোমরা যদি আমাদের সাথে থাকো অবশ্যই আড় গুণন তোমাদের কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব।